91.2 FM Nityananda Janavani Facebook live আমার বাংলা অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজ আমরা এসে গেছি মধু সংলাপ নাটককার শ্রদ্ধেয় বিধায়ক ভট্টাচার্যের তাহার নামটি রঞ্জনা নাটকটির দ্বিতীয় তথা শেষ পর্ব নিয়ে। উপস্থাপনায় আমি অজয় মুখার্জি, অপর্ণা মুখার্জি। আপনারা তো জানেন, বেশ কিছুদিন আগের কথা, তখন বহরমপুর জেলে ফাঁসি হতো। এমনি এক কৃষ্ণপক্ষের রাত, নিবিড় অন্ধকার, খুনি আসামি কৌশিক গুপ্ত মৃত্যুর প্রতীক্ষা করছিল। সাধারণত এ সময় কোনো ফাঁসির আসামিকে সাক্ষাতের অনুমতি দেওয়া হয় না, কিন্তু শিলিগুড়ি থেকে একটি মেয়ে জেল সুপারের অনুমতি নিয়ে এসছে সাক্ষাতের। সে জানায় কৌশিক তার হারিয়ে যাওয়া দাদা। কৌশিক বলেছে তার কেউ নেই, অথচ মেয়েটি বলছে কৌশিক তার দাদা। এই দাদা বোন নাকি দাদা বোন নয়, এই টানাপোড়েন নিয়ে আজকের নাটক তাহার নামটি রঞ্জনা। আজ তার শেষ পর্ব, শুনুন।
চিনতে পারছো?
না।
আমি রঞ্জনা, রঞ্জু।
তা হবে, কিন্তু আমি তো আপনাকে।
আপনি নয়, আমাকে তুমি বলো।
আমি চিনতে পারছি না।
তোমার নাম কি?
আমার নাম কৌশিক গুপ্ত।
তুমি ঠিক জানো ওইটি তোমার নাম?
নিশ্চয়ই জানি। জীবনের শেষ মুহূর্তে দাঁড়িয়ে মিথ্যে কেনই বা বলবো?
আমি যাও কখনো তুমি?
খঞ্জনা।
হ্যাঁ, খঞ্জনা।
ভারী মিষ্টি নাম তো, খঞ্জনা।
তোমার বাড়ি কোথায়?
বাঁকুড়া জেলায়। গ্রামের নাম হয় কেষ্টপুর, না হয় বিষ্টুপুর, ভুলে গেছি।
কেন?
ছেলেবেলায় বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম তো।
ও, তুমি বই ভালোবাসো?
বই?
হ্যাঁ হ্যাঁ, বই, কবিতার বই, নাথের বই, যা তুমি প্রত্যেক দিন রাত্রে ঘুম পাড়াবার সময় আমাকে আবৃত্তি করে শোনাতে।
আবৃত্তি কাকে বলে আমি তাই জানি না।
তুমি কোন হাই স্কুলে পড়তে?
অতদূর এগোতে পারিনি, পাঠশালা থেকে পালিয়ে এসেছিলাম।
জেল সুপারের কাছে শুনলাম তুমি একটা বই লিখেছো। লেখাপড়া জানো না তো বই লিখলে কি করে?
বাংলায় বই লেখার জন্য লেখাপড়া জানার দরকার হয় না। এই যেমন ভাবে তোমার সঙ্গে কথা বলছি তেমনি ভাবে লিখেছি। আর তাছাড়া মিথ্যে কথা লিখতে কোনো অসুবিধেই হয় না।
সব মিথ্যে কথা লিখেছো?
সব মিথ্যে কথা।
কেন মিথ্যে কথা লিখলে?
কি করব, লোকে খুনির জীবনের মধ্যে খুব রোমাঞ্চ খোঁজে, সেইটাই বেশি করে দিয়েছি।
আমি এত কথা জিজ্ঞাসা করছি বলে তুমি রাগ করছো না তো?
না না।
আমার সঙ্গে কথা বলে তুমি যদি সান্ত্বনা পাও, কেন তাতে বাদ সাধব? আর কিছু জিজ্ঞেস করবার থাকলে করো।
তুমি বইটই কিচ্ছু পড়নি?
না।
তোমার সঙ্গে মিঠুদার কোনো আদল নেই এ কথা আমি বলবো না, আদল নিশ্চয় আছে, কিন্তু আমি ধরতে পারছি না।
মিঠু বুঝি তোমার দাদার ডাক নাম?
হ্যাঁ। আচ্ছা, রবীন্দ্রনাথের কোনো কবিতা তোমার মুখস্থ আছে?
না।
আমি কয়েকটা লাইন বলি, দেখো তো তার পরের লাইনগুলো তোমার মনে পড়ে কিনা। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্তবেণী পিঠের পরে লোটে। বলো বলো, তারপর বলো, বলো না, বলো।
বলছি তো, আমি আবৃত্তি করতে জানি না।
তাহলে তুমি আমার মিঠুদা নও। আমার মিঠুদা যদি হতে তাহলে এক্ষুনি তুমি বলে উঠতে, কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ, আমি অফিসারকে কথা দিয়েছিলাম, যদি তুমি আমার দাদা না হও।
একটু বসো, এবার আমি তোমাকে দু একটা কথা জিজ্ঞাসা করি।
তুমি আমাকে কি জিজ্ঞাসা করবে? তুমি তো আমাকে কি জানোই না, আমাকে তো চেনোই না তুমি।
সে কথা সত্যি তো করি।
বেশ করো।
দাঁড়াও দাঁড়াও, আমি কথা বলবো আর আমার দিকে হাঁ করে চেয়ে ফাঁসি কাটার সময় গুনবে, না তা হয় না। একটা কথা আমি বুঝতে পারছি না, নিজেরা না এসে তোমার বাপ মা কোন আক্ষেরে তোমার মতো একটা কচি মেয়েকে এত দূরে পাঠিয়ে দিলেন?
বাবা নেই আমার, আর মা বিছানায় পড়ে আছে, উঠবার ক্ষমতাই নেই তার।
ও, তোমার দাদার ডাক নাম তো মিঠু, তা ভালো নাম কি?
অম্বুজাক্ষ মজুমদার। দাদার বয়সে নিজে রোজগার করবে বলে বাড়ি থেকে চলে গেছে, আর ফেরেনি। তার জন্যেই তো মা ভেবে ভেবে আজ মরতে বসেছেন। আমি ভাবছি বাড়ি গিয়ে কি বলবো তাকে, কেন মিঠু এমন করলো, কোথায় যে গেল। আর কি সুন্দর আবৃত্তি করতো। প্রত্যেক দিন আমার ঘুমোবার আগে আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে একটি কবিতায় আবৃত্তি করতো মিঠুদা। সেই কি সেই আমাদের একটি মাত্র সুখ। ওই কবিতার সঙ্গে আমাদের আশ্চর্য মিল। আমাদের গায়ের নাম খঞ্জনা, আর তার পাশ দিয়ে যে নদীটি বয়ে গেছে তার নাম অঞ্জনা। আর তাই তো আমার দাদা আমার নাম রেখেছিল রঞ্জনা। কি হলো, কেন এমন করে সব হারিয়ে গেল? মাকে ফিরে গিয়ে আমি কি বলবো?
অম্বুজাক্ষ মজুমদার না কি বললে যেন?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও, আবার একটা ঘটনা মনে পড়েছে। তারও নাম তো অম্বুজাক্ষই ছিল।
কি রকম চেহারা? লম্বা, চিপে, মাথা এক মাথা কালো চুল।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই মিলে যাচ্ছে বটে। আমরা তখন, মানে আমি আর অম্বুজ কলকাতার মেসে থেকে কাজকর্মের চেষ্টা করতাম। ও প্রায় খঞ্জনা গ্রামের কথা, ওর ছোট বোনের কথা বলতো। কই, ও যে ভালো আবৃত্তি করতে জানে তা তো কোনোদিন বলেনি।
তুই মিঠুদার সাথে এক মেশে ছিলে?
হ্যাঁ,
ও, মিঠুদা তোমায় কি বলতো?
বলতো স্বপ্নের কথা, ভবিষ্যতে কেমন করে হবে, কেমন করে বেশি টাকা রোজগার করবে, এইসব কথা। মাকে টাকা পাঠানোর জন্যে ও যেন পাগল হয়ে উঠেছিল। রোজ মেস থেকে সকালে বেরিয়ে যেত, রাতে যখন ক্লান্ত হয়ে শুয়ে পড়তো, আমি আস্তে আস্তে গিয়ে তার পাশে শুতাম, জিজ্ঞাসা করতাম, কি কিছু হলো? উত্তর পেতাম না। আমি কিন্তু তাকে বলতাম, চল না আমাদের আড্ডায়, কিছু না কিছু তোর ব্যবস্থা নিশ্চয়ই হবে। এবারও কোনো উত্তর নেই তার কাছে। জানো জানো অম্বুজ কত না চেষ্টাই করেছে টাকা রোজগারের জন্য।
হুম।
একদিন ঘটনা বলি তোমায়, শোনো। কলকাতা কলেজ স্ট্রিটের মোড়ে খুব হইচই, লোকজন চেঁচাচ্ছে, পকেট মার, পকেট মার, অম্বুজ ধরা পড়েছে পকেট মারতে গিয়ে।
না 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 না, আমার মিঠুদা কিছুতেই চুরি করতে পারে না। আমার মিঠুদা পকেট মারতেই পারে না। মিঠুদা সবাইকে ভালো হতে বলতো, সে ও কাজ করতেই পারে না।
কাটতেই পারে না, আমি জানি অম্বুজ কখনোই পকেট মারতে পারে না, কিন্তু শহরের লোক ওই তাকেই দোষী সাব্যস্ত করে পুলিশের হাতে ধরিয়ে দিল।
তারপর
তারপর ছেড়ে দিল, কারণ কোনো প্রমাণ ছিল না।
তারপর কি হলো?
একটা কাজ করতে হবে, পয়সা রোজগার করে মা বোনের কাছে পাঠাতে হবে। বোকা অম্বুজ জানতো না সমাজের রথের চাকা কেমন করে ঘুরিয়ে টাকা তৈরি করতে হয়। একদিন জোর করে আমাদের দলের সর্দারবাবুর কাছে নিয়ে গেলাম, কিন্তু সে তো তোমার দাদা, কিছুতেই খারাপ কাজ করে টাকা রোজগার করতে রাজি হলো না।
হুম।
এদিকে মেসের মালিক হুকুম দিল যে 12 ঘন্টার মধ্যে টাকা না দিলে মেসে তার আর ঢোকা হবে না।
কি করে তখন মিঠুদা?
তোমার মিঠুদা কিছু করেনি, করলাম আমি। আমার বাঁ পাশে থাকতো সরকারি অফিসের পুরনো বেয়ারা। সেদিন তার মাসের মাইনের টাকাটা তার সুটকেসের মধ্যে রাখতে দেখেছিলাম। সেই টাকা তার বর্তমানে বাক্স ভেঙে মালিকের হাতে দিয়েছিলাম। আর বলেছিলাম, আর কিছুদিন আমাদের থাকতে দিন, আমাদের একটা কাজ জোগাড় করতেই হবে। আমি বলে না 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 না, মানে মানে হ্যাঁ, আমার সামনে তোমার মিঠুদাকে মালিক বলেছে।
তুমি বলেছিলে? মিঠুদা বলেছিল?
হ্যাঁ, সেই রাতে তোমার মিঠুদা একটা ভালো আবৃত্তি করেছিল।
মিঠুদার আবৃত্তি তুমি শুনেছ?
হ্যাঁ, বড় মিষ্টি আবৃত্তি, এমন আবৃত্তি আর কোথাও শুনিনি। আমাকে দু একটা শিখিয়ে দিয়েছিল, দুজনে একসঙ্গে আবৃত্তি করতাম।
কোন কোন কবিতা শিখিয়েছিল তোমাকে?
এমনি দু চারটে, কিন্তু ওই আমরা দুজন একটি গাই না কি বলে, না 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 না, ওটা শেখায়নি।
যেগুলো শিখেছ তার থেকে একটা বলো না।
দুঃখের দেখেছি নৃত্য, পাপের দেখেছি নানা ছলে, অশান্তির ঘূর্ণি জীবনের স্রোতে ফলে ফলে, মৃত্যু করে লুকোচুরি সমস্ত পৃথিবী জুড়ি, ভেসে যায় তারা সরে যায়, জীবনের করে যায় ক্ষণিক বিদ্রুপ। আজ দেখো তাহাদের অভ্রবেদী বিরাট স্বরূপ। তারপরে দাঁড়াও সম্মুখে, বলো অকম্পিত বুকে, তোরে নাহি করি ভয়, এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয়। তার চেয়ে আমি সত্য, এ বিশ্বাসে প্রাণ দিব দেখ, শান্তি সত্য, শিব সত্য, সত্য এক।
এ কি, এ কি, তোমার গলা যে একেবারে মিঠুদার মতো, ঠিক মিঠুদা যেমন করে বলতো। তুমি মিঠুদা, তুমি আমার মিঠুদা।
না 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 না, আবার বাড়ি বাঁকুড়া জেলার কেষ্টপুর কিংবা বিষ্ণুপুর।
না না, ঠিক করে বলো, তুমি আমার মিঠুদা, তুমি মিঠুদা।
ছেলেবেলায় বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম, লেখাপড়া কিছু জানি না। আমার নাম কৌশিক, কৌশিক, হ্যাঁ কৌশিক।
তারপর সেখান থেকে সে কোথায় গেছে আমাকে বলো।
ওই আমরা সেদিন গঙ্গায় চান করতে গেছি, স্নান করে উঠেছি। এমন সময় একটি মেয়ে আর্তচিৎকার করে কেঁদে উঠল, ওগো তোমরা কে কোথায় আছো? আমার ছেলে হারিয়ে গেছে, তাকে খুঁজে এনে দাও। কি একজন বলল, ওই তো দূরে জলে ডুবে যাচ্ছে। অনেকে লাফিয়ে পড়লো জলে। চেয়ে দেখি আমার পাশে অম্বুজ নেই, সেও ঝাঁপিয়ে পড়েছে জলে।
হ্যাঁ হ্যাঁ, মিঠুদা খুব সাঁতার জানতো। তারপর তারপর কি হলো?
সবাই এক এক করে উঠে এলো, কেউ পায়নি সেই মায়ের বাচ্চাটাকে। হঠাৎ তীরময় একটা চিৎকার উঠলো, বান আসছে, বান আসছে। সবাই ভয়ে জল ছেড়ে উঠে পড়লো। দূরে তখন বান দেখা যাচ্ছে। হঠাৎ জলের উপর থেকে শব্দ ভেসে এলো, এই যে নিন আপনার ছেলেকে। চেয়ে দেখি ডান হাতে বুকের কাছে বাচ্চাটাকে, বাঁ হাতে জল কাটতে কাটতে বাংলার সেই বীর সন্তান অম্বুজাক্ষ মজুমদার এগিয়ে আসে। ছেলেটিকে তার কাছ থেকে একজন গিয়ে তুলে নিল, কিন্তু অম্বুজকে ধরে তোলবার কথা কারো মনেই পড়ল না। বান এসে তীরে আছাড় খেয়ে পড়ল।
আমার মিঠুদা সে কোথায় গেল?
কেউ জানে না। সে তো খুব বড় লোক ছিল না, সে তো মঠ মন্দির এসব কিছু তৈরি করেনি। সে কেবল একটি মাকে তার ছেলে ফেরত দিয়েছিল। তাই বলি সমুদ্রের বান তাকে সমুদ্রেই টেনে নিয়ে গেল। তুমি তো ভীষণ বোকা মেয়ে। হ্যাঁ, এত বড় বীর যার ভাই, সে কখনো অমন করে কাঁদতে পারে? নাকি কাঁদা উচিত? রঞ্জনা, রঞ্জনা, গর্ব হচ্ছে না তোমার, তোমার মিঠুদার জন্য?
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে, খুব গর্ব হচ্ছে আমার। এ কাজ, মাকে তার হারানো ছেলে ফিরিয়ে দেওয়া, এ আমার মিঠু ছাড়া আর কেউ না, কেউ না, কেউ না।
তবে রোগে ভুগে বিছানায় পড়ে কিংবা কিংবা ধরো আমার মতো মানুষ খুন করে আজকে যদি তবে তোমরা কি করতে জানি না, আমি কিন্তু মিঠুকে ঘৃণা করতাম। কিন্তু যা করে যেভাবে সে সকলের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাতে আমাদের সবার মুখ উজ্জ্বল হয়েছে। এরপর তোমার মায়ের কাছে তার কথা বলবে, তখন বলতে বলতে গর্বে তোমার বুক ভরে উঠবে। আর মা তখন এমন বীর পুত্রকে গর্ভে ধরেছিলেন বলে আনন্দে চোখের জল ফেলবেন, তাই না? তখন মিঠু স্বর্গে যাওয়ার পথ ওই চোখের জলে সরে যাবে।
এসব তুমি সত্যি সত্যি বলছো, না আমার মনে কষ্ট হবে বলে মিঠুদার নামে অমনি একটা গল্প বানিয়ে বানিয়ে বলছো?
একজন চলে গেছে, আর আমিও এখনই যাব। এই সময় প্রিয় বন্ধুর নামে মিথ্যে কথা বলে কি লাভ হবে বোন?
তুমি আমাকে বোন বললে? তুমিও আমার দাদা হলে?
হলাম বই কি, মিঠুর বোনের দাদা হোক কি সামলানো যায়?
মাকে কি বলবো তোমার কথা বলে দাও।
মাকে বলবে, বলবে তার অভাগা দিশেহারা এই অজানা ছেলেকে যেন তিনি ক্ষমা করেন।
আমি তোমাকে একটা প্রণাম করবো।
হ্যাঁ, প্রণাম করবে, প্রণাম করবে, করো করো। কিন্তু কিন্তু আমি তোমাকে কি আশীর্বাদ করব, কি দেব তোমাকে রঞ্জনা? মিঠু তার কোনো চিহ্ন রেখে যেতে পারেনি, সে তার মন্দ ভাগ্য। কিন্তু এই আজ এখানে এই জেলের মধ্যে ওই যে হু হু করে টাইম পিসের মধ্য দিয়ে চলে যাওয়া সময়কে সাক্ষী রেখে তুমি তোমার দাদাকে পেলে, আমি বোন পেলাম। এই মুহূর্তটাকে বাঁচিয়ে রাখার জন্য এই দেখো, এই খামের মধ্যে না 2000 টাকা আছে, এটা তুমি নাও।
না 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 না, টাকা নেব না, না না, আমি টাকা নেব না, না।
না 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 না, নেবো না বলো না, নেবো না বলো না।
ভাইয়ের টাকা বোন না নিলে কে নেবে বোন? এই দিয়ে না তুমি দুটো হার গড়াবে, একটি মায়ের, একটি তোমার। মায়ের লকেটে লেখা থাকবে তার ছেলের নাম অম্বুজ, আর তোমার লকেটে লেখা থাকবে তোমার দাদার নাম কৌশিক। সেই দিকে তাকালেই তোমার মনে পড়বে এই খুনি দাদার কথা। ভাই ফোটার দিনে যদি তোমার চোখ দিয়ে এক ফোঁটা জল পড়ে, তবে সেই জলের ফোঁটা আমার কপালে নিশ্চয়ই জল জল করবে।
তাই হবে দাদা, তাই হবে। এবার আমি আসি।
আমাদের এই রঞ্জনা, নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে নাচে আমার বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি আমার ক্ষেতের বেড়া কোলের পরে নেই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
এতক্ষণ আপনারা ফেসবুক এবং ইউটিউব লাইভে দেখছিলেন তাহার নামটি রঞ্জনা শেষ পর্ব। নাট্যকার বিধায়ক ভট্টাচার্য, উপস্থাপনা করলেন অজয় মুখার্জি ও আলপনা মুখার্জি।
নমস্কার।
নমস্কার।
নাটকটি এখানেই শেষ হলো। ধন্যবাদ।